Guys, it's Mister Triple R and welcome to my channel. Guys, আজকে আমরা Talha ভাইকে আবারও ফাঁদে ফালাতে আছি। গাইস, মনে আছে তোমাদের যে Talha ভাই আমাদেরকে একটা কন্টেইনারের ভিতরে গাড়িতে আটকে ফাঁদে ফালিয়ে ফেলেছিল? আজকে আমরা ওই রকমই কিছু একটা করতে যাচ্ছি, কিন্তু নতুন একটা ফাঁদ বানিয়ে। Talha ভাইকে আমি ডেকেছি যে Talha ভাই আপনার সাথে একটা গেম প্লে করবো, এবং Talha ভাই দেখো অনলাইনে এসে পড়েছে এবং ডিসকর্ডে আমার জন্য অপেক্ষা করছে। তো এখন আমরা Talha ভাইকে ইনভাইট করব, আর তারপরে যে ডিসকর্ডে ওনার সাথে জয়েন করে ওনাকে বলবো যে নর্মাল একটা গেম প্লে, কিন্তু আমাদের টার্গেট তো থাকবে অন্য কিছু। চলো গাইস, দেখা যাক Talha ভাইকে আদেও আমরা ফাঁদে ফালাতে পারি কিনা। আসসালামু আলাইকুম Talha ভাই।
আসসালামু আলাইকুম রেজবি ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আরে ছয় সিক্স ইয়ার্স ওল্ড, এত সুন্দর একটা জিনিস মাথার উপর উঠতেছে। এখন আমি আপনাকে বলতেছি Talha ভাই যে কিসের চ্যালেঞ্জ করার জন্য আপনাকে ডেকে এনেছি। ভাই, আমাদের নতুন একটা সিস্টেম এসেছে না কিং এর, যে যে আগে চারটা কিল করতে পারে সে কিং হবে।
হ্যাঁ হ্যাঁ
তো আমি এখন আজকে দেখবো যে এই ম্যাচের রাজা কে হয়, Talha ভাই নাকি আমি, কে আগে চারটা কিল করতে পারে। Talha ভাই রেডি?
ভাই, আমি তো রেডি ভাই। এবার চলেন, এবার চলেন, আমি আপনার দেখাচ্ছি ভালো একটা চ্যালেঞ্জ নিয়ে আইছেন ভাই আপনি।
আরে সেই একটা চ্যালেঞ্জ আনছি ভাই।
কিং এ কিটা হতে পারে?
এই এই দেখা যাক Talha ভাই আপনি আগে কিল করতে পারেন কিনা চারটা। আমার মনে হয় না পারবেন। আমি আমি দেখেন চারটা কিল করে ফেলেছি অলরেডি। Talha ভাই আইছেন না?
দাঁড়ান।
Talha ভাই এখানে কি কেউ নাই তো? Talha ভাই, ও ভাই একটা কিল করে বলছি।
আরে রে ভাই,
Talha ভাইয়ের সাথে চ্যালেঞ্জ, যে আগে চারটা কিল করতে পারে সে উইনার। ম্যাচের কিং কে হবে গাইস, কি মনে হয়? Talha ভাই আমি হইতে যেতেছি। Talha ভাই একটা কিল কিন্তু করে ফেলছি।
ওই ওই তো যান, আপনি যান যান, কিল করেন, সমস্যা নাই। আপনি কিং হতে চাচ্ছেন না, যান দেখি তো এরপরে।
না আমি ভাবতেছি যে জান জান করে কি আমার বাইরে ফেলবেন নাকি আপনি? Talha ভাই আপনি আগে মাইরটা খান।
এ রে মারে,
ও দুটা কিল করে বলছি রে।
আরে
Talha ভাই এটার মারার কোনো দরকার আমার মনে হচ্ছে না আপনার আছে। আপনি যদি আমাকে একটু ছেড়ে দিতেন। ও ভাই তিনটা কিল ভাই, তিনটা, আর একটা কিল করতে পারলে এলো Talha ভাই, আমার মনে হচ্ছে আমি কিং হয়ে যাবো Talha ভাই।
ভাই মানে সত্যি একটা সত্যি একটা কথা আমি আপনার আজকে কই ভাই, আপনি কি নিজে জানেন যে ভাই আপনি চুরির মাস্টার ভাই?
না না না, ছি কি বলেন এগুলো, চুরির মাস্টার বলতে হেড মাস্টার বলবেন, মাস্টার বলছেন কেন আপনি?
এইরকম চুরি কেউ করে ভাই? না না, তাইলে চুরির প্রিন্সিপাল আপনি ভাই।
প্রিন্সিপাল, ইয়েস এটা বলবেন আপনি, মাস্টার বলছেন। ছি এভাবে ছোট করলেন আপনি আমাকে। গাইস আর একটা মাত্র কিল, এই একটা কিল করতে পারলে আমি হয়ে যাব হচ্ছে এই ম্যাচের রাজা। নাকি Talha ভাই বাকি তিনটা কিল করে ফেলবে? চারটা কিল
এবারে দেখেন না আমি করি কি, দেখেন না।
কই আছে? ও এখানে। আর আরে আমার এনিমি দেখতে দেখতে বা আধা ঘন্টা টাইম কেটে গেছে। নাকি কিং কি কেউ হইছে নাকি? কিং তো হয়নি কেউ, না এখনো না হয়নি।
না না, এত তাড়াতাড়ি তো ভাই কিং হওয়ার কথা না ভাই। ম্যাচে আমরা থাকতে ভাই কিং নেবে কিনা এটাই তো বোঝা লাগবে না।
সেটাও কথা, সেটাও কথা।
এই যে এই যে।
এই যে এই যে এনিমি পেয়ে গিয়েছি, এন্ড এইটাকে মেরেই আমি হয়ে যাব কিং। Talha ভাই মাইদান, ও
এ, আরে ভাই কিং হয়ে গেছে রে, শিট।
কিং হয়ে গিয়েছি গাইস, কিং হয়ে গেছি। উপর থেকে কেউ মারলো মনে হইলো?
শিট ভাই। রেজু ভাই খালি মরেন, খালি
না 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 না, ও ও আরে আমি মরলে তো সমস্যা, মরা যাবে না গাইস।
খালি খালি মরেন খালি।
আর যাই হোক না হোক মরা। এই কিরে Talha ভাই কিলো করে বলছে দেখি, ওরে রে
চাইছিলাম ভাই এই এনিমিটা আপনার মাইরে দিক, কিন্তু এই এনিমিটা ভয়তেই দৌড়চ্ছে, তাহলে তো আর কিছু করার নাই।
ভাই। এমনি দিনকাল ভালো যাইতেছে তো না? রোজা কেমন যাচ্ছে আপনার?
রোজা আলহামদুলিল্লাহ, আহ, ভালো, কিন্তু আপনি এইসব জিজ্ঞেস করতেছেন হুট করে ভাই, কাহিনী কি মতলব আছে নাকি কোনো?
না না কি কি কাহিনী আর থাকবে ভাই, কি বলেন এগুলো? ছি, মতলব থাকবে কেন? আমি কখনো মতলব কিছু করেছি নাকি আপনার সাথে? ছি, কি বলেন এগুলো?
শোনেন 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 শোনেন, আমি একটু কই ভাই, মনে করেন আপনি যখন এরকম ভালো মন্দ জিজ্ঞেস করেন না, তখনই আমি টের পাই যে আপনার ভিতরে কোনো না কোনো কুমতলব ভাই কাজ করে।
হ্যাঁ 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 বলেন। হ্যাঁ আ ভাই এগুলা বলতে পারলেন আপনি? না ভাই এই টাইপের কিছু না। আসেন আপনাকে রিক্সা নিয়ে ঘুরাবো, চলেন। তারপরে আপনি এইসব ভাইবেন না আমার ব্যাপারে। কি চিন্তা করতেছেন এগুলো? কখনো কি আপনার সাথে উল্টাপাল্টা কিছু করছি?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
উল্টা আপনি আমার সাথে উল্টাপাল্টা কি জানি করছিলেন।
না না কিচ্ছু করেন না, না আপনি দুধে ধোয়া, আপনি দুধে ধোয়া কায়ে জঙ্গির পাতা ভাই, আপনি কিচ্ছু করেন নাই।
মানে মানে ওগুলো আসলে ভুলে হয়ে গেছিল। কায়ে জঙ্গির পাতা ভাই, মাঝে মাঝে আমি বুঝি না আপনি গালি দেন নাকি ভালো কথা কন।
কায়ে জঙ্গির পাতা চিনেন না? সি ভাই, এটা কত উপকারী ঔষধি গাছ, কায়ে জঙ্গির পাতা যদি আপনি না চিনেন।
আসলে আসলে এই রে ঢুকে না এটা। আরে রে এই গাড়ি আনলাম কে, অন্য কিছু আনা লাগতো রে।
আরে ভাই কি বলে এ ভাই, ও ভাই আমি আমি নাই আমি নাই, আপনি ফাঁসানোর চেষ্টা করতেছেন আমারে, আপনি আমারে ফাঁসানোর চেষ্টা করতেছেন।
তোর ভাই এই এই গাড়ি কেন আনলাম আমি? ভালো কোনো গাড়ি না এনে এই গাড়ি আনছিলাম তোর।
ওরে ভাই, মানে আপনার মতলব তাহলে এই না ভাই?
না তাহলে ভাই আপনি আমাকে এটার ভিতরে আটকে মারছিলেন না, আমি ভাবছিলাম যে তাহলে ভাই এই না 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 আমি আমি ভাবছিলাম এই গাড়ির ভিতরে হয়ে যায় মনে হয়, এখন থেকে না ওইরকম কিছুই না ভাই।
আমি ভাই ভাই আমি গেম প্লে করবো না ভাই, আপনি গাড়ি নিয়ে
আচ্ছা
গাড়ি নিয়ে এর ভিতরে ঢুকে ওয়াল মার ফাঁসানোর প্ল্যান না?
না এইটা এই গাড়ি এই যে দেখেন এইটার ভিতরে থাকা অবস্থা আপনার মনে আছে যে আপনি আমাকে গাড়ি দিয়ে আটকাইছিলেন? মনে আছে? মনে আছে?
মনে আছে, এর এর জন্যই তো আমি করলাম যে আপনি আমার ওইরকম ফাঁসানোর চেষ্টা করেছিলেন, তাই তো?
না না ওইরকম আসে এমপি ফর্টি পাইলেন মনে হইলো। তালা ভাই,
কি রে ভাই,
তালা ভাই, আরে কি ফাটাইতেছেন কেন এগুলো?
ভাই
গ্লুয়াল ফাটাইতেছেন কেন আপনি?
ভাই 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 ফাঁসান না, আল্লাহর কসম লাগে ভাই।
না না ফাঁসাই নাই, ছি আপনাকে ফাঁসাইতে পারি নাকি?
আচ্ছা আচ্ছা শোনেন, আমি আমি আপনারে কই আমি আপনারে কই আপনি যে আমার ফাঁসানোর চেষ্টা করতেছেন না, আপনি মারছেন গোলো মারে কোনোদিনও ফাঁসানো সম্ভব?
হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ
আশপাশে যে গাড়ি ছিল ওটাও দিচ্ছি ফুটোয়, গোলো ধরে এখন মাত্র দশটা।
হ্যাঁ হ্যাঁ
আমি যদি গোলো ফাটাই দিই আপনি আমার ফাঁসাতে পারবেন?
এটাও কথা, আমি এটা ভুলে গেছিলাম আসলে ভাই, সরি ভাই, আমি আমি আসলে ভুলে গেছিলাম।
তাহলে তাহলে
থাক আসেন চলেন আমরা নর্মাল ম্যাচ খেলা শুরু করি।
আপনার মতলব এই ভাই ফাঁসাবেন, হ্যাঁ মানে বিরাট একটা কায়দা বায়দা ছিল আপনার।
তালা ভাই ভালো আছেন? ও তালা ভাই, তালা তালা ভাই ভালো আছেন আপনি?
কি ভাই,
তালা ভাই, তালা তালা ভাই ভালো আছেন নাকি?
কি রে ভাই, এনে এয়ারড্রপ আসলো কন্নে
আরে কেমন আছেন আপনি? ও তালা ভাই,
ভাই? আমি কিরম আছি পরের কথা ভাইয়া।
ও তালা ভাই ভালো আছেন নি? আরে আছেন কেমন?
আরে ভাই, আরে ভাই না না ভাই, আমি আমি ভালো নাই ভাই, ভালো নাই, ভালো নাই।
ও ভাই, ও ভাই আছেন? আরে আরে তালা ভাইরা বাঁচিয়ে দিয়েছে গাইস, আমার তালা ভাইরা বাঁচিয়ে দিয়েছে ভাই। আমাদেরকে এখানে এই জায়গাটায়, এই জায়গার ভিতরেই আপনি আমাকে বাঁচিয়েছিলেন ভাই, আর এখন দেখেন কিভাবে বাঁচিয়ে দিয়েছে।
আরে রে
বেরোন না তালা ভাই, কি করতেছেন? আমাকে মেরে ফেলবে এনিমিটা, আমার টিমমেট আটকে আছে। তালা ভাই বেরোন, এই যে এই চিপা দিয়ে, এই চিপা দিয়ে।
ভাই না না, আমারে আমারে জাস্ট বুঝান যে এরে ইয়ারড্রপ। ও আপনি এয়ার ড্রপ নিয়ে আইছিলেন আমারে ফাঁসানোর জন্য।
ভাইবেন না উপর দিয়ে বেরোইতে পারবেন, উপর দিয়েও কিন্তু আটকানো। আরে
ভাই ভাই ওই তো ওই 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 শুয়ে শুয়ে আমার কাছে আসেন তো, এই একটা নতুন একটা জিনিস দেখেন।
না, আসা যায় না ভাই, আসা যায় না, নাইলে সত্যি আমি আসতাম যে আপনাকে ছাড়া। আসলে ভাই আমি কিন্তু এগুলো ইচ্ছা করে করিনি, হ্যাঁ ভুলে হয়ে গিয়েছে আর কি। হ্যাঁ
ভাই ভুলে বালের কিচ্ছু নাই ভাই, মানে আপনি ভাই যে এত খারাপ আমি ভাই। আচ্ছা ভাই আপনি একটা কাজ করেন, আপনি ইনিমি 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 আপনার কাছে এনিমি, টিম আপ করতে, টিম আপ করতে, টিম আপ করতে।
আরে তাহলে ভাই হ্যাঁ ও ওরা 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 টিম ওরা এনিমি রে, এদিকে দেখো, এদিকে দেখো Talha vai কিভাবে আটকে থাকে দেখো। তার এনিমি এদিকে আসো, এ দেখো দুইজনে হাসি দেয়, দুইজনে।
ভাই ভাই ভাই
এনি এনিমিও মজা নিতেছে ভাই আপনার সাথে। জি ভাই,
আরে ভাই ভাই রেজবি ভাই ভাই ব্রাদার ডাইনি আইছে আমারে ফাঁসায় মজা দেওয়ার জন্য। আরে কি ভাই, কি ভাই,
এই খারাপে আসলো কোন জায়গা থেকে? এটা হাসি দিতেছে ভাই, এটাও লোল দিতেছে।
আরে ভাই কি ভাই, বিশ্বাস করেন আমি জিন্দিগিতেও জিন্দিগিতেও আপনারা যদি আমি বিশ্বাস করছি
আরে ভাই খারাপ লাগে না আপনার? ও ওর টিমমেট আসছে, ওর টিমমেট আসছে, আসছে ওর টিমমেট। দাঁড়ান, ওর টিমমেটকে নিয়ে আসি ভাই, হ্যাঁ তারপর যে আপনার সাথে আবার মজা নিতেছি। টেনশন নিয়ে না আপনি, টেনশন নিয়ে না, কোনো টেনশন নিয়ে না।
ভাই, টেনশন টেনশন পরে এনিমি বোম মারলে আমি মরে যাবানি ভাই। এই কোন জায়গা মানে সিস্টেমটা কি?
দাঁড়ান দাঁড়ান,
ওয়াল মারিছেন এরপরে এয়ারড্রপ ফেলাইছেন
আমার প্ল্যান ছিল এটা। আপনি কি ভাবছিলেন আমি গাড়ি দিয়ে আটকাবো আপনাকে?
না? তার চেয়ে বড় কথা আপনি আমার কি কইছেন যে ভাই কিং এর চ্যালেঞ্জ করবেন,
আর আপনি বিশ্বাসও করছেন।
আর আমি ওটা বিশ্বাসও করে নিছি।
এই যে আরেকটা এনিমিকে আনছি আপনার অবস্থা দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা আপনি একটা কাজ করতে ভাই,
এ এনিমি দেখো Talha ভাইয়ের কি অবস্থা দেখো।
ওই মানে আরো ভাই বন্ধু বান্ধব সব ডাইনি আইছেন আমার দিয়ে আমার মজা দেওয়ানোর জন্য, আমার হাসাই দিয়ে।
আরে না না না, আপনাকে ট্রিক্স দিতেছি, ওটা তো বেরোন, এমনি তো জোন এসে পড়ছে, মজা নেওয়া যাবে না এত বেশি, ঠিক আছে? পিছে যান, পিছে যান, পিছে যান, পিছে গেছেন?
হ্যাঁ হ্যাঁ
এখন শুয়ে পড়েন, শুয়ে পড়েন, শুইছেন?
ছিলাম। হ্যাঁ
হ্যাঁ ওইভাবেই থাকেন, ঠিক আছে? তাইলে বেরো যাবেন।
কি ভাই ভাই আমি আমি আমি
আপনি আসলে আশা করছিলেন এখান থেকে বের হওয়া যাবে?
না ভাই আমি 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 বেরোনোর ট্রিক্স পাইছি ভাই, আমি বেরোনোর ট্রিক্স পাইছি।
আরে
আপনি এয়ারড্রপের উপরে শোন, এয়ারড্রপের উপর শোন, সে আমার দিকে আমার আমার দিকে মুভ করেন, আসেন আমার দিকে আসেন
আচ্ছা আচ্ছা, দেখি কোন দিক দিয়ে। আচ্ছা শুনলাম, আসা যায় না, সত্যি আসা যায় না ভাই। দেখেন আমি আসার চেষ্টা করতে, ওরে ওরে খারাপে গ্লুয়াল দিয়ে আটকে দিতে নিছিল আমাকে ভাই রে ভাই, দেখছো নি গাইস? এ এ এনিমি এসে পড়ছে Talha vai।
ভাই, মরে যান মরে যান। ইনেমি ইনেমি যে ইনেমি মারতে পারবে তারে আমি একশো ডায়মন্ড দেবো।
এ এনিমি মারতে পারবে না ভাই, কারণ এনিমি আমাকে বাঁচাইতেছে, ওরাই বাঁচাইতেছে ভাই আমাকে।
যে
আরে Talha vai কতগুলা গ্লুয়াল মারছিলেন কিন্তু হইলো না কিছু।
ভাই আমি আমি ভাই বোরকা পরে চাই, আমি বোরকা লাগাই রাখছি সামনে যাতে আমার মজা আমার দেখো মজা না নিতে পারে। আমি শুয়ে থাকি, আমারে দেখতে দেবো না।
আরে ইস রে Talha vai দেখেন এতগুলা এনিমি মিলে আপনাকে কিভাবে করে মজা নিতেছে ভাই। এটা ওরাও এমন পারফেক্ট টাইমে আসলো আর ওরা মারতেছে না।
আরে ভাই সি
এই কিরে বের করার চেষ্টা করতেছে ওরা।
ই ই বের করেছে। সাবাস বন্ধু, বন্ধু সাবাস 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 দোস্ত।
ও ভাই পারবে না ভাই, আমি আছি না, পারবে না, এগুলো ফাটাইতেছে আমি, দাঁড়ান তো জোন আসবে তাই না? আপনি বেরোচ্ছেন না কেন আমি বুঝতেছি না Talha vai। আরে আমার টিমমেট Talha vai প্লিজ Talha vai, এই এটা বেরোন Talha vai, কেন বেরোচ্ছে না Talha vai?
বাইরে পারলি তো ভাই রে ভাই, এমন বাইরে উঠি আমি। না ভাই, আমি একটা জিনিস হিসাব করি, এই জায়গাতে এইটুকু হচ্ছে এক দুই তিন বারো ইঞ্চি টোটাল।
হ্যাঁ
যদি বারো ইঞ্চি ধরি, ফাঁকা আছে টোটাল হলো চার ইঞ্চি।
আপনি ইফতারে বেশি বেশি খাবার খেয়ে মরে মোটা হয়ে গেছেন, এর জন্য বেরোতে পারছেন না।
এটাও ঠিক
আরে দেখেন এই এনিমিটা হা দিতেছে ভাই, ইসি রে।
ভাই। সবাই মানে
এমন একটা এমন একটা জিনিস ঘটে গেল Talha vai। না Talha vai কেমন লাগতেছে? আপনি আমাকে এই জায়গাটাই ফাঁসাইছিলেন, এই সেম জায়গাতেই, এখন আপনি ফেসে আছেন। আবার কালকে মানে আমি ফাঁসবো নাকি? না Talha vai, আমি কিন্তু ভুলে এই কাজটা করছি, আপনি আবার মনে রাখেন না।
না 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 না, আমি মনেই রাখবো না ভাই, বিশ্বাস।
আরে
এটা কি মনে রাখার জিনিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, ইনিমিটারে দেই, ইনিমিটারে আমি ভিতরে আনতে পারি কিনা। বন্ধু আসো
Talha vai জোন এসে পড়ছে।
আসো।
আহারে বন্ধু গেল না, আপনার বন্ধু গেল না।
আরে ভাই ভাই এ ভাই, বাইরে তো সিস্টেম তো, বাইরে তো সিস্টেম তো পাইছি আমি ভাই।
কিভাবে কিভাবে বলেন, আছে নাকি সত্যি?
যদি আপনি যদি আপনি ভালো হন তাহলে আমি বেরোতে পারবো। আপনি যদি ভালো,
হ্যাঁ আমি আমি ভালো আছি, আমি ভালো আছি, বলেন।
আচ্ছা ভালো আপনি, তাইলে তাইলে দেন আমি বারোই যাচ্ছি।
হ্যাঁ ও না না না, আমি ভালো না ভাই, আমিও ল্যান্ডমাইন ফুটাবো ভাই, আমি ভালো না, আগে থেকে বলে রাখলাম।
না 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 ভাই, মরিয়েন না, মরিয়েন না, মরিয়েন না,
আরে আরে মরিনি কেন, আরে মরিনি কেন, আরে রে দাঁড়া দাঁড়া, আমি মরার ব্যবস্থা করতেছি। না ভাই আমি ভালো না।
না না ভাই মরিয়েন না।
Talha vai মাইনাস খাবেন কিন্তু। Talha vai, Talha vai আপনি কিন্তু ভালো রেখেছিলেন মনে, Talha vai মাইনাস খাবেন, বাঁচানোর চেষ্টা করাচ্ছি
ভাই ভাই বাঁচাই দিতে গেছিলেন, এবার বাঁচাই দেন, এবার এবার মাইনাস মাইনাস ভাই।
না। এবার এবার
ভাই আপনার কাছে আমার একটা রিকোয়েস্ট, একটা ছোট্ট রিকোয়েস্ট ভাই, এবার ফেস্টিভ্যালের পরে আপনি জাস্ট একবার আমার সাথে একটু খালি দেখা করবেন, একবার ভাই।
হ্যাঁ বলেন বলেন। না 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 Talha vai তো আসি আসি আমরা, পরে দেখা হবে, ঠিক আছে, পরে কথা হবে।
না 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 একবার।
টাটা Talha vai, thank you thank you.